ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Riyadh Agro Farm থেকে আপনাদের সবাইকে জানাই অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে ইনকিউবেটরে ডিম বসাতে হয়। আমার ভিডিওটা না কেটে আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে ইনকিউবেটরে ডিম বসানো হয়।
তো ভিউয়ার্স, এবার দেখাবো আপনারা ডিম সংরক্ষণ করে কিভাবে রাখবেন। ডিম সংরক্ষণ করতে গেলে মুরগি যে ডিম পাড়ে ওখান থেকে আনতে গেলে আপনারা দেখবেন যে ডিমের উপরের সাইড মোটা এবং নিচের সাইড চিকন থাকে। তো আপনারা যে স্থানে রাখেন না, কেসে রাখলে এবং যেখানে রাখবেন মুরগির নিচের সাইড চিকন সাইড নিচে এবং মোটা সাইড উপরে দিয়ে রাখবেন। অনেক ভাই আমাকে কল দিয়ে বলে, ভাই আমার তো মুরগি কম, আমার ডিম কম হয়, ইনকিউবেটরের জন্য যথেষ্ট না। কারণ ডিম সাধারণত 4 থেকে 5 দিনের বেশি রেখে বা ইনকিউবেটরে দেওয়া উচিত না। তো তাদের জন্য আমি একটা সলিউশন বের করেছি যে আপনারা যে কোনো যেদিন ডিম পারবে ওই দিনের পরের দিন আপনারা যে কোনো এক পাশ উপরে রাখবেন এবং কি পরের দিন আবার এ পাশ নামিয়ে দিয়ে এ পাশ উপরে রাখবেন। তাহলে হয় কি, ডিমের ভিতরে যে ব্রণটা আছে ব্রণটা লাড়াচাড়ায় থাকে, আপনার ডিম সহজে নষ্ট হয় না। এখন দেখাবো আপনারা কিভাবে ডিম পরিষ্কার করবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে ডিম পরিষ্কার করতে হয়। ডিম পরিষ্কারের সময় আপনার অবশ্যই পানি লাগবে। 1 লিটার পানির সাথে ডেটল 3 থেকে 4 ফোঁটা ডেটল আপনি ইউজ করবেন। ডেটল 3 থেকে 4 ফোঁটা আপনি ইউজ করবেন। ডেটল দেওয়ার পর আপনি একটা শুকনো কাপড় নেবেন। শুকনো কাপড় নিয়ে পানিতে দিবেন। পানিতে দেওয়ার পরে কাপড়টাকে ভালোভাবে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে আপনি একটা ডিম নেবেন হাতে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এদিকে লক্ষ্য রাখবেন আপনার ডিমে যেন কোনো জীবাণু না থাকে, এই জন্য কোনো ময়লাও যাতে না থাকে এটাও আপনার লক্ষ্য রাখতে হবে। ভালোভাবে ডিমকে পরিষ্কার করে নেবেন। বেশি জোরে চাপ দিবেন না, তাতে ডিম ভেঙে যেতে পারে। ডিম পরিষ্কার করার পরে একটা শুকনো কাপড় নিয়ে আপনি ডিমটিকে ভালোভাবে শুকিয়ে নেবেন। আপনাদের বোঝার জন্য আমি আরেকবার করে দেখাইতেছি। ভালোভাবে পরিষ্কার করবেন যাতে কোনো ময়লা না থাকে, এবং শুকিয়ে নিতে সময় এটা লক্ষ্য রাখবেন যেন ডিমের গায়ে কোনো পানি না থাকে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ডিমগুলা মোছা শেষ। এবার আমরা দেখাবো কিভাবে ইনকিউবেটরে ডিম বসাতে হয়। ডিম বসাবার আগে আপনারা মেশিনটিকে আধা ঘন্টা আগে মেশিনটিকে লাইনে, কারণ হিট হওয়া লাগে, আধা ঘন্টা হিট দিয়ে নিবেন আগে। ডিম বসাবেন আপনারা চিকন দিক নিচে এবং মোটা দিক উপরে। এই ট্রেটাতে 101টা ডিম ধরে। আপনারা 100 ডিম বসাবেন, একটা ডিম বসাবার কোনো দরকার নেই। চিকন দিক নিচে, মোটা দিক উঁচে। আপনারা দেখেন কিভাবে ডিম আমি বসাচ্ছি। আর আপনাদের কারো যদি ডিম অথবা বাচ্চা লাগে, ইয়ে বইবে কিনা সুন্দর। ডিম বইয়ে মতন একটি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে ইনকিউবেটরে ডিম বসাতে হবে। আপনাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, আমার ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, আপনারা কল দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্টও করতে পারেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফিজ।